শুধুমাত্র গাছের পাতা কিংবা মাটি খেয়ে বেঁচে আছে এমন মানুষের কথা কি কখনো শুনেছেন? শুধু যে গাছের পাতা বা মাটি খেয়ে তা নয়, অনেক মানুষ তো আছে কিছু না খেয়ে বেঁচে আছে। আবার কেউ বা বেঁচে আছে সূর্যের আলো খেয়ে। কি বিশ্বাস হচ্ছে না? হওয়ার কথাও না, কারণ এইভাবে কি মানুষ বাঁচতে পারে? আমরা একদিন না খেয়ে বাঁচতে পারি না, সেখানে বছরের পর বছর না খেয়ে কিভাবে মানুষ বাঁচবে? আবার সূর্যের আলো খেয়ে কিভাবে মানুষ বেঁচে থাকতে পারে? স্বপ্নের মতো মনে হলেও এমন মানুষও আছে এই পৃথিবীতে। নাম্বার ওয়ান, সূর্য থেকে খাবার পান তারা। বেঁচে থাকার জন্য কিছু না কিছু করা দরকার, কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা কিনা কিছু না খেয়েই বেঁচে আছেন। শুধু না বললে ভুল হবে, তারা সূর্যের আলো খেয়ে বেঁচে আছেন, পানি অথবা অন্য কোনো খাবার খায়নি তারা। এদের বলা হয় ব্রেদরিয়ান্স। ব্রেদরিয়ান্স হলো এমন কিছু ব্যক্তি যারা বিশ্বাস করেন ধ্যানের মাধ্যমে চেতনার এমন একটি স্তরে পৌঁছানো সম্ভব যেখানে বাতাস বা সূর্যের আলো থেকে শক্তি শুষে নিয়ে জীবন নির্বাহ করা শুরু হয়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা বহু বছর ধরে এইভাবে সূর্যের আলো খেয়েই বেঁচে আছে। যেমন আফ্রিকায় রিকার্ডো ও তার স্ত্রী ক্যামেলিয়া কস্তোলা সর্বশেষ দুই হাজার আট সালে তার প্রচলিত শক্ত খাবার গ্রহণ করেছিলেন। এরপর থেকে পানি ছাড়া একদিনের জন্য তার কোনো খাবার গ্রহণ করেনি। বাঁচার জন্য তারা নিঃশ্বাসের মাধ্যমে বাতাস ও সূর্যের আলো থেকে মহাজাগতিক শক্তি সংগ্রহ করে। প্রচলিত খাদ্য গ্রহণ ছাড়াই মানুষ সুস্থ ও সুন্দর জীবন লাভ করতে পারে। এতে মানুষের আয়ুও বেড়ে যায়। সেই সঙ্গে তাদের এই জীবনধারা বর্তমানের উচ্চমূল্যের বাজারে অনেক সহজসাধ্য। খাদ্য কেনার টাকা না লাগায় উপার্জনের বেশিরভাগ টাকা তারা ব্যয় করেন ভ্রমণ করে। নাম্বার টু, সাবান খেয়ে তেত্রিশ বছর। এমনও কেউ আছেন যে কিনা কাপড় কাচা বা গায়ে মাখা সাবান নিয়মিত খাচ্ছেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এমনই কাণ্ড তেত্রিশ বছর ধরে ঘটিয়ে আসছেন এক ব্যক্তি। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার দত্তপুর গ্রামের আব্দুল করিম সাবান খাচ্ছেন তেত্রিশ বছর ধরে। এই ব্যক্তি উনিশশো সাতাশি সালে জন্মগ্রহণ করেন। তার খাদ্যের তালিকায় প্রতিদিনের জন্য চাই সাতটা করে সাবান। ভাবতেই অবাক লাগে, মানুষ যেখানে সাবানের ফেনা মুখে গেলেই কম করে হলেও দু তিনবার মুখে পানি ঢেলে মুখ পরিষ্কার করে, সেখানে আব্দুল করিম সাবান খাচ্ছেন নিয়মিত। গোসল করার সময় সাবানের গন্ধ ভালো লাগায় তার সাবান খাওয়ার যাত্রা শুরু হয়। প্রথম প্রথম গোসলের সময় সাবানের ফেনা খেতেন, তারপর একদিন নিজের ইচ্ছায় মনের ওপরে জোর করে তার সাবান খাওয়া শুরু। সাবান খেয়ে সেদিন ভালো লাগায় আর অন্য কোনো খাবার খায়নি। প্রতিদিন বেড়েই চলে তার সাবানের সংখ্যা। আগে অর্ধেকটা সাবান হলেই চলে যেত, তবে এখন লাগে সাতটি সাবান। আব্দুল করিম বলেন, সাবান না খেলে ভালো লাগে না, পায়খানাও পরিষ্কার হয় না, মোট কথা শান্তি পাই না। সকাল সন্ধ্যা লাইফবয় সহ বিভিন্ন সাবান খান তিনি। সাবান না হলে তার একদমই চলে না।
নাম্বার থ্রি, বিশ বছর ধরে শুধু পোড়া ইঞ্জিন অয়েল এবং কাগজের ছাই খেয়ে বেঁচে আছেন। আপনার পছন্দের খাবারের তালিকায় নিশ্চয়ই বিরিয়ানি, পোলাও, কোরমা ইত্যাদি রয়েছে। তবে জানেন কি এমনও কেউ আছে যে কিনা পোড়া ইঞ্জিন অয়েল এবং কাগজের ছাই খেতে পছন্দ করে? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এমনই কাণ্ড বিশ বছর ধরে ঘটিয়ে আসছেন এই ব্যক্তি। তার নাম কুমার। তিনি ভারতের বেঙ্গালুরুর বাসিন্দা। তিনি বলেন, বিশ বছর ধরে শুধু পোড়া ইঞ্জিন অয়েল এবং কাগজের ছাই খেয়ে বেঁচে আছি। স্থানীয়দের কাছে অয়েল কুমার নামে তিনি বেশ পরিচিত। বাড়ি কর্ণাটকের শিমোগায়। তিনি যখন খুব ছোট ছিলেন তখন তার বাবা মা তাকে বেঙ্গালুরু স্টেশনে ফেলে রেখে চলে যান। তারপর থেকে এই এলাকার শনীশ্বর মন্দিরের কাছে থাকেন তিনি। একটা সময় বেঙ্গালুরুতে কুলির কাজ করতেন তিনি, যার অধীনে তিনি কাজ করতেন। বহুদিন কুমারকে টাকা পয়সা দেননি। তখন কুমার টাকার অভাবে না খেয়ে থাকতেন। তবে কয়দিনই বা না খেয়ে থাকা যায়, তাই একটা সময় খিদের জ্বালায় পোড়া ইঞ্জিন অয়েল খেতে বাধ্য হন তিনি। আর সে থেকে শুরু হয় পোড়া ইঞ্জিন অয়েল খাওয়া। তার পরে শুরু করেন কাগজ পোড়ার ছাই খাওয়া। প্রথমে তার শরীরে অদ্ভুত একটা কষ্ট হতো, তবে এখন তা সয়ে গেছে। এখন সারাদিনে পাঁচ লিটার পোড়া ইঞ্জিন অয়েল খেয়ে নিতে পারেন কুমার। নাম্বার ফোর, মাটি খেয়ে বেঁচে আছেন। ছোটবেলায় খাবার নষ্ট করেছেন অথচ গুরুজনের ধিক্কার জোটেনি এমন মানুষের সংখ্যা কমই বলতে হবে। পৃথিবীর কত মানুষ না খেয়ে আছে। আমাদের এখানে এমন অনেক কথা শুধুমাত্র বলার জন্যই বলা হয়, তবে গুরুজনদের একথা নিখাত সত্য। প্রমাণ চান? মধ্য আমেরিকার দেশ হাইতির দিকেই তাকান না, খাবার জোটে না, তাই এখানকার উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মাটির তৈরি বিস্কিট খেয়ে ক্ষুধা মেটায়। হাইতির অর্থনৈতিক অবস্থা বিশেষ ভালো না। দেশটির বেশিরভাগ মানুষ দিনে দুই ডলারেরও কম আয় দিয়ে জীবন চালায়। এই দিয়ে ভরপেট খাওয়াই হয় না তাদের। ফলে মাটির বিস্কিট সেখানে বহুল প্রচলিত এক খাবার। যদিও চিকিৎসকরা সতর্ক করেছেন, এসব বিস্কিট খাওয়ার কারণে সেখানকার মানুষের অপুষ্টিজনিত রোগ হচ্ছে। কে শোনে কার কথা? জীবন এখানে নিষ্ঠুর, নির্মম। ক্ষুধার পেটে পূর্ণিমার চাঁদকেও নাকি ঝলসানো রুটি বলে মনে হয়। আর এ তো তবু বিস্কিট। এই বিস্কিট বানানোরও কিছু কায়দা কানুন আছে। প্রথমে মাটিকে পানি দিয়ে নরম করে তাতে লবণ মেশানো হয়, পরে খামি বানানো হয়। সেটি হালকা ভেজিটেবল অয়েল মাখিয়ে রোদে শুকনো হয়। শুকিয়ে শক্ত হয়ে গেলে সেই মাটির বিস্কিটই পরম তৃপ্তি নিয়ে খায় সব বয়সী মানুষ। নাম্বার ফাইভ, চা খেয়ে বেঁচে আছেন। কখনো কি শুনেছেন শুধু চা খেয়ে বেঁচে আছে একটা মানুষ? তাও আবার এক দু বছর নয়, বরং টানা উনপঞ্চাশ বছর। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই তো কথা। এমন স্বভাবের মানুষ পাওয়া গেছে ভারতের হুগলি জেলার গোঘাটের শ্যামবাজার পঞ্চায়েতের বেলডিয়া গ্রামে। সেখানকার উনআশি বছর বয়সী একজন নারী, যিনি কিনা উনপঞ্চাশ বছর ধরে শুধু চা খেয়েই বেঁচে আছেন। তারা এই অভিনব চা পানের ঘটনায় চিকিৎসক থেকে প্রতিবেশী বিস্মিত সবাই।
নাম তার অনিমা চক্রবর্তী। আজ থেকে প্রায় উনপঞ্চাশ বছর আগে তার গ্যাস্ট্রিকের সমস্যা হয়। ও সময় তিনি যে খাবার খেতেন তাই বমি হয়ে যেত। তবে সংসারে তখন চরম অভাব, সে কারণেই তিনি সেভাবে আর চিকিৎসা করাতে পারেননি। তরল জাতীয় খাবার খেলে শরীর ঠিক থাকত। যদিও কিছুদিন বিস্কিট ভিজিয়ে খেয়েছেন অনিমা চক্রবর্তী, তবে তাতে অম্বলের সমস্যা হওয়ায় তাও বন্ধ করে দেন তিনি। আর সেই থেকে মূলত চাই প্রধান পানীয় হয়ে যায় তার। দিনে দশ থেকে বারো কাপ চা পান করেন তিনি। সমস্যা যে একেবারেই নেই তা কিন্তু নয়, মাঝে মধ্যে কিছুক্ষণের জন্য অচৈতন্য হয়ে পড়েন, আবার কিছুক্ষণ পরে নিজে থেকেই জ্ঞান ফিরে আসে তার। প্রতিবেশীরাও অনিমা চক্রবর্তীকে দেখে বেশ অবাক হয়ে যান। তাছাড়া শুধু চা খেয়ে অনিমা চক্রবর্তী সুস্থ আছেন, সংসারের কাজকর্ম করছেন, সংসারে কাজ করতে তার কোনো অসুবিধা হয় না। নাম্বার সিক্স, কিছু না খেয়ে সত্তর বছর। উনিশশো চল্লিশ সাল থেকে খাবার কিংবা পানি ছাড়া বেঁচে আছেন ভারতের এই সন্ন্যাসী। দুই হাজার তিন এবং দুই হাজার দশ সালে প্রহ্লাদ জানি আদতেও সত্যি বলেছেন কিনা সেটা যাচাই করার জন্য পরীক্ষা করা হয়। ভারতের আহমেদাবাদে অবস্থিত স্টার্লিং হাসপাতালের চিকিৎসক সুধীর শাহ নিজে এই পরীক্ষা শেষ করে জানান যে প্রহ্লাদ জানি খাবার এবং পানি ছাড়া বেশ ভালোভাবেই বেঁচে থাকেন। যদিও অনেকেই ব্যাপারটির বৈজ্ঞানিক ভিত্তি নিয়ে প্রশ্ন তোলেন। তবে বিজ্ঞান নিজের মতো কাজ করুক বা না করুক, প্রহ্লাদ জানি বেশ লম্বা একটি সময় ডাক্তারদের নজরবন্দি হয়ে থেকেছেন, কিন্তু কোনো পরীক্ষাতেই কোনো কাজ হয়নি। পুরো সময় ক্যামেরার সামনে ছিলেন প্রহ্লাদ জানি। কেবল গড়গড়া করা আর গোসল করা বাদে আর একবারের জন্য পানির সংস্পর্শে যান না তিনি। সত্যি বলতে গেলে তার বয়সের চাইতে আরও সুস্থ ও নীরোগ ছিল তার শরীর। প্রহ্লাদ জানির দাবি, সূর্য থেকেই নিজের দরকারি শক্তি পান তিনি। নাম্বার সেভেন, তিরিশ বছর ধরে ইট বালু পাথর খান তিনি। তিনবেলা পেট ভরে ভাত মাছের বদলে ইট পাথর মাটি খেয়ে বেঁচে আছেন তিনি। এমনকি চায়ের সঙ্গে বালি, পাউরুটি কিংবা স্যুপে নুড়ি পাথর মিশিয়ে খেয়ে প্রশান্তির ঢেকুর তোলেন এই ব্যক্তি। বিগত তিরিশ বছর ধরে ভারতের উত্তরপ্রদেশের বাসিন্দা হান্সরাজ এমনই অদ্ভুত কাজ করে আসছেন। ইটবালি খাওয়ার দৃশ্য দেখতে অনেকেই তার বাড়ির আঙিনায় ভিড় জমান। তিনি স্যান্ডম্যান বা বালু মানব হিসেবে সেই এলাকায় পরিচিত। তার মতে এসব খেয়েও তিনি দিব্যি ভালো আছেন, শারীরিক কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়নি এখনো। এগুলো খেলে তিনি শরীরের শক্তি পায়, এমনকি তার পেটে ও দাঁতে কোনো ধরনের সমস্যা হয় না। বিশ বছর বয়স থেকেই তিনি খাবার হিসেবে মাটি, ইট, বালু ও পাথর খাওয়া শুরু করেন। এখন তার বয়স পঞ্চাশের কোঠায়। চিকিৎসকদের মতে তিনি পাইকা রোগে ভুগছেন। মানসিক এই রোগে যারা ভোগেন তারা বিভিন্ন অখাদ্যের ওপর আকর্ষণ বোধ করেন। এসব রোগী খাওয়ার অযোগ্য বস্তু যেমন মাটি, ইট, পাথর, লোহা, সাবান, চুল, ধাতু, কাঁচ, কার্পেট, কাপড় ইত্যাদি খেয়ে থাকেন। অনেক সময় হতাশা, উদ্বেগ, অপুষ্টি ও রক্তস্বল্পতা ইত্যাদি সমস্যা হলে পাইকা হতে পারে।
নাম্বার এইট, প্লেন খেয়ে বেঁচে আছেন এই লোক। মাইকেল লটিটোকে একজন সুপারহিউম্যান বা অতিমানব হিসেবে ধরা হয়। না না, তিনি হলিউড মুভির সুপারহিরো ধরনের কেউ নন, আমাদের মতোই বাস্তব জগতের এক মানুষ। তবে ওনার বিশেষত্ব হলো উনি একজন সর্বভুক, অর্থাৎ তিনি যে কোনো কিছু খেয়ে হজম করে ফেলতে পারেন। এর মাঝে আছে ধাতব পদার্থ, কাচ, বিষাক্ত পদার্থ সহ সবকিছু। এতটুকু শুনে কি অবাক হচ্ছেন? এরকম যদি সাধারণ মানুষ করতে যায় তবে তাদের মুখ দিয়ে রক্তবমি হতে পারে। কিন্তু কিভাবে মাইকেল এসব ভয়াবহ জিনিস খেতে পারে? মাইকেল পিকা নামক এক বিরল রোগে ভুগছিলেন। চিকিৎসকরা তাকে পরীক্ষা করে দেখেছেন তার পাকস্থলীর আবরণ স্বাভাবিকের চেয়ে প্রায় দ্বিগুণ পুরু, আর এটি তৈরি হয়েছে যখন তিনি তার মায়ের পেটে ছিলেন। নয় বছর বয়সে মাইকেলের এই মিশন শুরু হয়। তিনি টেলিভিশন সেট খাওয়া শুরু করলেন। এরপর থেকে মানুষকে বিনোদন প্রদান করাই তার ক্যারিয়ার হয়ে দাঁড়ায়। তিনি মোটরসাইকেল, সুপার মার্কেটের ট্রলি, এমনকি কফিন পর্যন্ত খেয়ে ফেলেছেন। কফিন অবশ্য মৃতদেহ ছিল না বলেই দাবি তার। মাইকেলের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে চলে আসে যখন তিনি আস্ত একটি সেনা একশো পঞ্চাশ বিমান খেয়ে শেষ করেন। প্রতিদিন দুই পাউন্ড করে ধাতু খেয়ে পুরো বিমানটি পেটের ভেতরে চালান দিতে তার লেগেছে দুই বছর। এরপর তার পাকস্থলীতে এক্স রে পরীক্ষা চালানো হয়। এতে দেখা যায় বিমানের লোহা লক্করের প্রায় সবটুকুই হজম হয়ে গেছে। অল্প কিছু ধাতব অংশ আর একটি চেইন বা শিকল এখনও সেখানে বিমানটির শেষ অস্তিত্ব জানান দিচ্ছে। নাম্বার টেন, পেট থেকে উদ্ধার অখাদ্য। আপনি হয়তো বিশ্বাস করবেন না, যুক্তরাষ্ট্রের একুশ বছর বয়সের যুবক কেরি ট্রেবলিকক হট সস দিয়ে চার হাজারেরও বেশি বাসন মাজনি খেয়ে ফেলেছে, যা বিশ্বব্যাপী শোরগোল ফেলে দিয়েছে। আবার যুক্তরাষ্ট্রের মসুরির একজন পেট থেকে উদ্ধার করা হয় চোদ্দশো রকমের অখাদ্য। ঠিক এমনই এক ঘটনা ঘটে ভারতের মালদহে। সেখানকার এক যুবকের পেট কেটে দুটি চামচ, একটি লোহার রডের টুকরো বের করেন চিকিৎসকরা। এমন অনেক ঘটনা রয়েছে পাইকা রোগীদের। যদিও চিকিৎসকরা বলছেন এদের কঠিন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। অখাদ্য এসব জিনিস পাকস্থলীতে জমা হয়ে থাকে দীর্ঘদিন, সেগুলো শরীর হজম করতে পারে না, ফলে পেটের বিভিন্ন রোগে ভুগতে হয়। এছাড়াও ওজন বেড়ে যাওয়া ও ক্ষুধামন্দা হয়ে থাকে। পুষ্টিকর খাবার না খাওয়ার ফলে শরীর অসুস্থ হয়ে পড়ে। আর এই হচ্ছে pinikpi সাইকোলজির নতুন ভিডিও, যা কিনা ঠিক রাত সাড়ে সাতটায় পোস্ট হয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেই ভিডিওটিও দেখে আসতে পারেন, কেননা আমার এই নতুন চ্যানেলে আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন। লোকজন খাদ্যের চেয়ে অখাদ্যের প্রতি আকর্ষণ বেশি প্রকাশ করে। পেরেক, চামচ, কাঁচ, সেফটি পিন, টুথব্রাশ, কার্পেট, মাথার চুল, মাটি, টয়লেট পেপার এসবে আনন্দের সহিত খেয়ে থাকেন। বাদ যায় না তেলাপোকা ও টিকটিকিও। খাওয়ার অযোগ্য বস্তুর প্রতি এই আসক্তি আসলে এক ধরনের রোগ, যার পোশাকি নাম পাইকা। শিশুদের মধ্যে এই অখাদ্য খাওয়ার প্রবণতা খুব বিরল নয়। কেউ মাটি, কেউ সাবান খায়, কেউ আবার দেয়ালের চুন খুঁটে খায়। পাইকা রোগ অবশ্য নতুন কিছু নয়। তেরো শতকের গ্রিক ও রোমানরা সাহিত্যে এই অদ্ভুতুড়ে রোগের উল্লেখ করেছে। চার থেকে ছাব্বিশ শতাংশ মানুষের মধ্যে পাইকা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। অতএব শিশুদের মধ্যে বাজে কিছু খাওয়ার প্রবণতা থাকলেই সতর্ক হতে হবে অভিভাবকদের।
শিশুকে সাইকোলজিস্টের কাছে নিয়ে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।